নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন, ছোলা আগে থেকে ভিজিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। ছোলা রান্না করা হবে এখন। কড়াইতে এই যে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে, সামান্য একটু জিরা দেব, পেঁয়াজ বাটা, একটু আদা রসুন বাটা, সামান্য জল, জিরা ধনে আর শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা একটু কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো ছোটো ছোটো করে চুইঝাল কাটা, ছোটো সাইজের একটা আলু। এবারে ছোলাগুলো জল ঝরিয়ে নিয়েছি, ছোলা দিয়ে দেবো। আস্তে আস্তে সময় নিয়ে একটু কষিয়ে নেব। ছোলাগুলো সময় নিয়ে কষিয়ে নিয়েছি, এখন ছোলার ভিতরে দিয়ে দেবো গরম জল। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি কিছুক্ষণ জাল করে নেব। ঝোলটা এই যে শুকিয়ে আমি এই ছোলাটা এইভাবে রান্না করে নিয়েছি। তো এখন নামিয়ে নেব, সামান্য একটু গরম মশলা গুঁড়া ছিটিয়ে দেব। উপর দিয়ে একটু মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ছোলা এবার নামিয়ে নিয়েছি এই যে বাটিতে। আর ছোলাগুলো খেতে তো অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলের কাছে অনুরোধ রইল, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।